হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে বিকেলে একটু পিঠে টাইপের কিছু খেতে ইচ্ছে করছে, তো কি বানাবো ভাবছিলাম। তো ঘরে একটু চিড়ে ছিল, এই চিড়েটা নিয়ে নিলাম এক কাপ মতো চিড়ে। তো এটাকে একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, পরিষ্কার করে ধুয়ে এটাকে একটু ভিজিয়ে দেবো। একদম ভালো করে ধুয়ে নিতে হবে। চিড়েটা ধুয়ে নিয়েছি, ভালো করে ভিজিয়ে দিয়েছি, এটা একটু ভিজুক। এখানে নেব আমি হাফ কাপ মতো সুজি। তো এখানে এই গণেশের সুজি নেব। তো এখানে নিয়েছি হাফ কাপ সুজি, এটাও একটু ভিজিয়ে দেব। মানে ভেজার জন্য যেটুকু জল লাগবে সেটুকু এটা দিয়ে দেবো। এই দুটোকে একটু ভিজিয়ে নেব ভালো করে। তো এগুলো একটু ভিজিয়ে নিয়েছি, এই দুটো একসঙ্গে করে নেব, সুজিটা আর চিড়েটা একটা বোলের মধ্যে করে নিলাম। দুটোই ভালো করে ভিজে গেছে। এখন আমি এখানে দেবো এক বাটি এক বাটি মনে মতো আখের গুড়। তো এই সবটাকে ভালো করে মেখে নেব। এখন এর মধ্যে আমি দেব টক দই। আমি জল দিয়ে মেশাবো না, শুধু এই টক দই দিয়ে মেশাবো। যতটা মাখবো টক দই দিয়ে মেখে নেবো। এটা সুন্দর করে মেখে নিতে হবে টক দই দিয়ে। এটা ভালো করে মেখে নিয়েছি। এখন এই মিষ্টি স্বাদ স্বাদের জন্য একটু নুন দিয়ে দিলাম। নুন দিলে মিষ্টিটা ব্যালেন্স করবে, যার জন্য সামান্য একটু নুন দিয়ে দিলাম। তো এটাকে ভালো করে এভাবে মেখে নিয়েছি। তো এটা কিছুক্ষণ মেখে রেখে দিতে হবে, দশ পনেরো মিনিট এটা রেখে দিতে হবে। আমি দশ পনেরো মিনিট এভাবে রেখে দেবো। সবটা মিশিয়ে নিলাম ভালো করে।
হ্যাঁ, তো বন্ধুরা এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি। তো প্যানের মধ্যে একটু ঘি দিয়ে দেব, সামান্য একটু ঘি নিয়ে দিয়ে নেব। ঘি দিয়ে এটাকে ভালো করে ঘুরিয়ে নেব। এখন এই ব্যাটারটা আমি দশ মিনিট রেখেছিলাম, এভাবে হয়ে গেছে। এটাকে আমি এভাবে দিয়ে দেব।
এটা একটু প্যানকেকের মতো হবে, খেতে অসাধারণ লাগে। এইভাবে করে ছোট ছোট করে গোল গোল করে আমি করে নেব। হঠাৎ করে যদি কারো একটু মিষ্টি কিছু খেতে ইচ্ছা হবে, এইভাবে করে বানিয়ে খেতে পারে, দারুণ লাগে খেতে। এদিকে একটু ঢাকা চাপা দেবো, একটু ঢাকা দিয়ে দেবো। একদিকে হয়ে গেলে আবার উল্টে দিতে হবে। তো এদিকে একদিকে হয়ে গেছে, এটা আস্তে করে উঠিয়ে আবার উল্টে দিতে হবে। খুব সাবধানে করতে হবে, ভেঙে গেল। এইভাবে করে ভেজে নিতে হবে, একটু চেপে চেপে এভাবে ভেজে নিতে হবে। এটা আমি নিয়ে নিলাম, এরপরে আরোগুলো ভেজে দেখাচ্ছি। তো আবার একটু সামান্য ঘি দিয়ে দেবো। ঘি ব্রাশ করে দিলেও হবে, এভাবে দিলেও হবে। একটু ব্যাটারটা ঘন করে নিতে হবে এভাবে। এটা খেতে অসাধারণ লাগে। সকালবেলা ব্রেকফাস্টে বা বিকেলের টিফিনের জন্য মিষ্টি ধরনের কিছু খেতে ইচ্ছা করলে এভাবে বানিয়ে খেতে পারো তোমরা। একটু মোটা মোটা হবে, একদম প্যান প্যান কেকের মতো কেকের মতো হবে। তো এটাকে আবার ভেজে নেব একটু চাপা দিয়ে। তো এক পাশে হয়ে গেছে, এটা আবার উল্টে দিতে হবে। একটু সাবধানে উল্টাতে হবে যাতে ভাঙে না ভাঙে। তো এইভাবে উল্টে উল্টে ভেজে নিতে হবে, দুপাশে একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তোমরা চাইলে ঘি মানে তেল দিয়ে, সাদা তেল দিয়েও ভাজতে পারো। খেতে অসাধারণ লাগে বিকে বিকেলের টিফিনে, সকালে ব্রেকফাস্টে খুব ভালো লাগে এরকমভাবে খেতে। এভাবে উল্টে পাল্টে একটু ভেজে সেঁকে সেঁকে ভেজে নিতে হবে। এ দেখো কত সুন্দর হয়েছে, একদম পিঠে পিঠে মতো হয়েছে, খেতে খুব ভালো লাগে। এটা হেলথের জন্য খুব ভালো। সুজি আছে আর চিড়ে আছে আর দই আছে, অন্য কিছু এর মধ্যে নেই। আর আখের গুড় দিয়েছি, চিনি দিয়েও করিনি এটা। তো আমার এটা হয়ে গেছে, এটা উঠিয়ে নেব। নিয়ে এইভাবে আরোগুলো সবগুলো ভেজে নেব, বাকিগুলো এভাবে সবগুলো ভেজে নেব।
তোমরা পাতলা মোটা তোমাদের যেভাবে ইচ্ছে করে নিতে পারো। আমি একটু মোটা মোটা করে করছি, চাইলে পাতলা করেও করতে পারো। এটাকে আর একটু দই দিয়ে একটু পাতলা করে ব্যাটারটা করে নিতে পারো। একটু সময় নিয়ে করতে হবে, একটু সময় দরকার। এটা এটাকে কমপ্লিট হতে একটু সময় লাগবে। এটা চেপে চেপে একটু ভেজে নিতে হবে। তো বন্ধুরা, এভাবে সুন্দর করে ভেজে নিতে হবে। আমরা সবসময় বাইরের খাওয়া খেতে চাই, কিন্তু বাড়িতে আমাদের অনেক কিছু বানিয়ে নিতে পারি। তো আমি বেশি বাইরে বাড়ির খাওয়াটা পছন্দ করি, আমি বাইরের খাওয়া খুব কম খাই। আর একটু তা তেল ঝাল মশলা আমি একটু কম খাওয়ার চেষ্টা করি, যতটা পারি কম খাওয়ার চেষ্টা করি। আমি রান্নাগুলো শেয়ার করি তোমাদের সঙ্গে। দেখো, আমি তেলটা খুব কম দিই, যতটা কম তেলে খাওয়া যায় শরীরটা তত ভালো থাকবে। যার জন্য বাড়িতে তোমরা এভাবে করে নতুন নতুন রেসিপিগুলো বানিয়ে নিয়ে খেতে পারো। সব কিছু দিয়ে সব খাওয়া যায়, সেটা ঠিক মতো করে করলে করতে হবে। তা আমাদের একটা মিষ্টি কেক বা বলো বা পিঠে বলো বা যা যা কিছু বলো, একটা সুন্দর রেসিপি হয়ে গেল, যেটা খেতেও খুব ভালো লাগে আর খাওয়াটাও খুব ভালো। সুজি, চিড়ে, গুড় এগুলো আমাদের খাওয়া খুব মানে ভালো, শরীরের পক্ষে ভালো। কোনো তেল নেই, মশলা নেই, মানে বাটার নেই, কিছু নেই, একদম নর্মালভাবে এভাবে করে খেতে পারো। পেট ভর পেটও ভরে আর খিদে মরে, আর তাছাড়াও খেতেও টেস্টি লাগে। এভাবে অল্প করে ঘি দিয়ে বা বাটার দিয়ে, সামান্য একটু বাটার ব্রাশ করে দিয়ে এভাবে ভেজে নিতে পারো, যেটা খেতে আমাদের ভীষণ ভালো লাগবে। তো আমি এভাবে করে সবগুলো ভেজে নিলাম। তো বন্ধুরা, এভাবে করে আমি সবগুলো ভেজে নিলাম।
এটা তোমরা এইভাবে ভেজে নিতে পারো, এরকম খুব সহজভাবে, একদম নর্মালভাবে। আর আমি এটা মিক্সিতে দিইনি, হাতেই মেখে নিয়েছি সুজিটা আর চিড়েটা হাতে মেখে, যেভাবে আমরা ময়দা মাখি, আটা মাখি, সেইভাবে আমি মেখে নিয়ে এটা করলাম। খুব সহজে, খুব তাড়াতাড়ি একটা মিষ্টি স্বাদের রেসিপি। এক সাইডে হয়ে গেছে, আমি উল্টে দেবো। এই দেখো কত সুন্দর হয়েছে। প্রথমে একটু হবে, ওরকম হবে, একবারে হতে লাগবে তখন আবার ভালো করে হবে। এইভাবে একটু পুড়িয়ে পুড়িয়ে নিবে, খেতেও টেস্ট লাগে। আমি এর মধ্যে আর একটু ঘি দিয়ে দিব, সাইড দিয়ে একটু ঘি দিয়ে দিব। এরকম উল্টে পাল্টে চেপে চেপে ভেজে নিতে হবে। তো এটা আমার হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। তো বন্ধুরা, এই আমার হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো লাগবে, একদম নরম নরম আর সুন্দর টেস্টি একটা পিঠে তৈরি হয়ে গেল। তোমরা এইভাবে বানিয়ে নিতে পারো, দশ মিনিটের মধ্যে আমার হয়ে গেছে। দশ মিনিটে এইভাবে সুন্দর পিঠে বানিয়ে নিয়ে তোমরা সকালে ব্রেকফাস্টে বা বিকেলে টিফিন করতেই পারো, বা রাত্রে এইটা ডিনারে করতে পারো। তো তোমাদের কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার লাইক শেয়ার কমেন্ট করো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন এই পর্যন্ত, টাটা।